হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সিনহা কিচেনে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটি মজার একটি রেসিপি, সেটা হচ্ছে গিয়ে কাঁঠাল সিদ্ধ। আসলে অনেকেই কাঁঠাল খেতে পছন্দ করেন না, আরও পাকা কাঁঠাল খেতে অনেকে আরও বেশি পছন্দ করেন না। তো তাদের জন্য আমাদের এই ঝাল ঝাল রেসিপিটার আয়োজন। তা আমি প্রথমে গাছ থেকে একটি কাঁচা কাঁঠাল পেরে নিয়ে আসলাম। পেরে নিয়ে এসে অনেক কষ্ট করে তাকে কাটার জন্য প্রথমে দা দিয়ে কোপানো হলো, তবুও কাটা গেল না। তারপর বটিতে ফেলে অনেক কষ্টে কাঁঠালটি দুভাগ করা হলো। এখন দুভাগ থেকে আরও দুভাগ করতেও অনেক কষ্ট হলো। অনেক কষ্টের পর আমরা কাঁঠালটিকে কুচি কুচি করে কাটলাম এবং কাঁঠালটি হ্যাঁ ঝাল ছোকলাগুলো ফেলে পরিষ্কার করে শুধু কাঁঠালের রোয়াগুলো নিয়ে নিলাম। তো এই কাঁঠালের রোয়াগুলোই আমি সিদ্ধ করব। একটি পরিষ্কার পাত্রে আমি পরিষ্কার করে কাঁঠালের রোয়াগুলো ধুয়ে তুলে নিলাম এবং মশলা সবগুলো বেটে নিয়েছি। সবগুলো মশলা আমি খুব মিহি করে বাটিনি, কারণ এখানে এই কাঁঠাল সিদ্ধতে আদা বাটা করে দিলেই ভালো লাগে। তো এখানে আমি পরিমাণ মতো লবণ, হলুদ, মরিচ বাটা, মশলা বাটা, আদা রসুন বাটা এবং পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে কাঁঠালের সঙ্গে এই মশলাগুলো হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। আসলে বন্ধুরা, আমার কাঁঠালের রোয়ার থেকে পাতিলটা একটু ছোট হয়ে গিয়েছিল, এই কারণে আসলে হাত দিয়ে মাখাইতে অসুবিধা হচ্ছে। তো একটু আমি হাতে দু হাতের সাহায্যে ভালো করে ঝাঁকিয়ে নিলাম। তারপর আবার মশলাগুলো ভালো করে কাঁঠালের সঙ্গে মিশিয়ে নিয়ে শুধু শিলপাটা ধোয়া পানিটুকু আমি হাতটা ধুয়ে কাঁঠালের মধ্যে দিয়ে দিলাম। তারপর ঢাকনা দিয়ে চুলার উপর বসিয়ে দিলাম। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে এটিকে সিদ্ধ করার পালা। তো অনেকক্ষণ পর্যন্ত জাল দিয়ে নিলাম। অনেকক্ষণ জাল দেওয়ার পর এখন ঢাকনাটা খুলে দেখার পালা যে আসলে আমার কাঁঠাল সিদ্ধটা কতটুকু হয়ে এসেছে। তো ঢাকনাটা খুলে হ্যাঁ দেখলাম যে আসলে কাঁঠাল সিদ্ধটা অনেকটাই হয়ে এসেছে। তো আবার দু হাতের সাহায্যে একটু ভালো করে ঝাঁকিয়ে নিলাম। তারপরেও ঝাঁকানো যাচ্ছে না, একটি হাতার সাহায্যে আমি উল্টানোর চেষ্টা করতেছি। তো আবার আরেকটু ঢেকে দিলাম। ঢেকে দিয়ে কাঁঠাল সিদ্ধটা নামিয়ে নিলাম। তো বন্ধুরা, একটি প্লেটের মধ্যে কাঁঠাল সিদ্ধটা তুলে আমরা সবাই একসঙ্গে খাচ্ছি। তো সবাই একসঙ্গে খাওয়ার মজাই আলাদা। বন্ধুরা, আমার কাঁঠাল সিদ্ধর এই রেসিপিটা যদি আপনাদের কিঞ্চিত পরিমাণ ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ছোটো বোনটার পাশে থাকবেন।